আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি জরিনা, আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে রেসিপি হচ্ছে টমেটো সস। বাড়িতে বসেই আমি টমেটো সস রেসিপি তৈরি করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1 কেজি একদম ফ্রেশ টমেটো। টমেটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর টমেটোগুলো একদম লাল টকটকে, ভীষণ টকটক করছে টমেটোগুলো। তো এখন আমি টমেটোগুলোকে সবগুলোকে কেটে নেব।
প্লেটটা ঘোরাও।
এই ইউটিউবে প্রথম আমি টমেটো সস বানাবো। তো দেখো টমেটোগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি।
আর টমেটো নয় না,
এখন আমি কড়াইয়ে চাপিয়েও দিয়েছি। আর এখানে আমি 1 কিলো টমেটো নিয়েছি। তো এই 1 কিলো টমেটোর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 গ্লাস মাত্র জল। জলটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ টমেটোর মধ্যে থেকেও অনেক জল বেরিয়ে আসবে। তাই 1 কেজি টমেটোতে 1 গ্লাস জল যথেষ্ট। তো আমি প্রায় 12 থেকে 15 মিনিট এই টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে তখন আমি একটা ছাকনা দিয়ে সেঁকে নেব। বাজারে টমেটো সস না কিনে বাড়িতেই খুব সহজে টমেটো সস বানানো যায়, কারণ বাজারে টমেটো সসে তো প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, কালার থাকে। আর এটা কালার ছাড়াই আমি আজকে এই টমেটো সস বানাবো। তো আমি নামিয়ে নিয়েছি, আর একটি বড় হাতার সাহায্যে এইভাবে টমেটোগুলোকে আমি ঘেঁটে দিচ্ছি। মানে এরকমভাবে ঘেঁটে দিলে কী হবে, টমেটোর মানে একদম মানে
কাটি। হ্যাঁ,
দাঁড়া, দেখা।
ভালো পরিমাণে একটা জুস তৈরি হয়ে যাবে।
অনেকক্ষণ দেখানো 15 সেকেন্ড।
আর টমেটো খুব ভালোভাবে সিদ্ধও হয়েছে।
বড় ভিডিও হবে।
তো এরকমভাবে একটা হাতা দিয়ে আমি ঘেঁটে নিচ্ছি। তোমরা যে কোনো জিনিস দিয়ে ঘেঁটে নিতে পারো।
দেখো।
তো এখন আমি একটি বড় ছাকনা নিয়ে নিয়েছি সেঁকে নেওয়ার জন্য। তো এরকমভাবে অল্প অল্প করে তুলে নিয়ে এরকমভাবে চেপে চেপে এই টমেটোর জুসটা বের করে নিতে হবে। আর তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এটা মিক্স করে নিতে পারো। তো এরকমভাবেই জুসগুলো সব বের করে নিতে হবে। প্রচণ্ড গরম, ধোয়া বের হচ্ছে।
তো ঠিক এরকমভাবে খুব সহজেই টমেটোর জুস বের করে নিতে হবে। তো আমার তো প্রায় হয়েই গেল, আর অল্প পরিমাণ পড়ে আছে। আজকে যে টমেটো সস বানাবো সেটা রুটি, পাউরুটি মানে যে কোনো জিনিস দিয়ে খাওয়া যাবে, আর একদম নির্ভেজাল। বাড়িতে মানে নিজের হাতে যে কোনো জিনিস বানানো মানে কি ভীষণ রুচিসম্মত, খেতেও ভালো লাগে, আর মনে মানে কি বলবো আনন্দও হয় খুব। যে কোনো একটা জিনিস তৈরি করে বাড়ির সকলকে খাওয়ানো মানে বিশাল আনন্দের ব্যাপার। তো বাকি যেটুকু ছিল সেটুকু আমি তুলে নিলাম। তুলে ঠিক ওই রকমভাবেই আমি জুস বের করে নেব।
আর লাগবে না, থাক, নিতে হবে না এটা।
এই টমেটো সস অনেক দিন থেকে বানাবো বানাবো করছিলাম, কিন্তু মানে সেরকম আর হয়ে উঠছিল না। আর এখন কিন্তু টমেটোর দাম খুব অল্প, মাত্র 10 টাকা কেজি। তা আমি ওই 1 কেজি নিয়েছি 10 টাকা দিয়ে। ঠিক আছে দা। তো দেখো ঠিক এইভাবে আমি টমেটো থেকে জুস বের করে নিয়েছি। আর জুসের কালারটা দেখো এত সুন্দর হয়েছে, মানে কি বলবো দারুণ কালার হয়েছে। আর টমেটো এমনি যে টমেটো আমি নিয়েছি 1 কেজি, টমেটোগুলো কিন্তু ভীষণ লাল ছিল। দেখো কালারটা দেখো, ঠিক এই রকম পরিমাণে ঠিক এই রকমভাবেই কিন্তু এই টমেটোর জুস বের করে নিতে হবে, না ঘন না পাতলা। এবারে আমি কড়াইয়ে ঢেলে নিচ্ছি। এখানে আমি আদা রসুন কিছুই দেবো না, অনেকেই আদা রসুনও দিয়ে থাকে, এখানে আমি কিছুই দেবো না। খুব অল্প উপকরণ দিয়েই আমি এই টমেটো সস তৈরি করব। কালারটা সত্যিই খুব সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাত্র 3-4টে উপকরণ দিয়েই আমি এই টমেটো সস বানাবো। আর এখন আমি দিয়ে দিলাম Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder মানে আর একটু কালার আনার জন্য আমি এই রেড চিলি পাউডার দিলাম। এমনিতেই দারুণ কালার হয়েছে, তবুও আমি দিলাম একটু আর একটু কালার আনার জন্য।
এবার খুব ভালোভাবে জাল করে নিতে হবে। জালটার নির্দিষ্ট সময় বলতে পারছি না, তবে বুঝে নিতে হবে যতক্ষণ ঘন না হবে ততক্ষণ জাল করে নিতে হবে। যখন ঘন হয়ে আসবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, আর ঘন হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। তো যতক্ষণ ঘন না হবে ততক্ষণই আমরা জাল করে নেব। অপেক্ষা করতে হবে ঘন হওয়া পর্যন্ত। তো এরকমভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আমি কিন্তু এটা মিডিয়াম ফ্লেমেই করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিনিগার। বছর জুড়ে সংরক্ষণ করে রাখার জন্য ভিনিগার তো দিতেই হবে। তো আমি এখানে 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। আর অনেকটা মরে এসছে, জাল দেওয়ার ফলে অনেকটা কমে এসছে। তাই দেরি না করে এখন যেমন টমেটোর দাম কম, টমেটো কিনে ঝটপট বাড়িতেই টমেটো সস বানিয়ে ফেলো। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 300 গ্রাম মতো চিনি দেব। 1 কেজি টমেটোতে 300 গ্রাম চিনি যথেষ্ট। আর যদি তোমরা কেউ মিষ্টির পরিমাণটা বাড়াতে চাও তাহলে আরও একটু চিনির পরিমাণ বাড়িয়ে দেবে। আর যদি মনে করো যে না মিষ্টিটা আমরা কম খাবো তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারো। তো আমি 300 গ্রামই দিলাম। এবারে আরও ভালো করে একটু মানে নেড়ে চেড়ে দিতে হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু পাতলা হয়ে যায়, তাই আমি একটু জালটা বেশি করে দেবো এই মুহূর্তে। মিডিয়াম থেকে হাই ফ্লেমে জালটা দিচ্ছি, কারণ চিনিটা পাতলা হয়ে যায়। তো 2-4 মিনিট পরে আবার ঘন হয়ে আসবে। তো অনেকটা ঘন হয়ে এসছে আর কালারটা কিন্তু ফাটাফাটি হয়েছে। তো টমেটো সস কিন্তু রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিয়েছি আর আধ ঘন্টা মতো ঠান্ডা করতে দেব। তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নিয়ে নেব। কালারটা সত্যিই ভালো হয়েছে।
এই টমেটো সস বাড়িতে থাকলে রুটি, পাউরুটি যে কোনো জিনিসের সঙ্গে বাচ্চাদের খুব তাড়াতাড়ি দেওয়া যায় এবং টিফিনেও কোনো চিন্তা থাকে না, ঝটপট টিফিন বানিয়ে দেওয়া যায়। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমি সবটাই পাত্রে ঢেলে নিলাম। পাত্রটি কিন্তু বড়, এই পাত্রে এক পাত্র মানে পুরোটা সস করতে গেলে প্রায় 2.5 কেজি টমেটো লাগবে। পাত্রটি খুবই বড়, তো আমি এখানে 1 কেজি নিয়েছি, তো তাই একটু অল্প লাগছে। আর এইগুলো কাচের বয়মে রাখা উচিত, কিন্তু আমার কাছে এখন কাচের বয়ম নেই, তাই আমি এই পাত্রেই রেখে দিচ্ছি। আর এই অল্প সস আমাদের তাড়াতাড়ি মানে আমরা খেয়েও ফেলবো, শেষ হয়ে যাবে আর কি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।